اللهم
আল্লাহুম্মা রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা আরহামুর রাহিমিন।
اللهم آمين.
ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যুল জালালি ওয়াল ইকরাম।
اللهم آمين.
মহিয়ান গরিয়ান পরওয়ারদিগার আলম মেহেরবান আল্লাহ, ওগো সর্বশক্তিমান আল্লাহ, পবিত্র রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমার দিনে জুমার নামাজ আদায় করে মাদ্রাসার তলবে আলেম ছাত্রদেরকে নিয়ে, হাফেজে কুরআন উলামায়ে কেরামদেরকে নিয়ে, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, দাঁড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে আপনার শাহেন শাহী দরবারে আলোচনা করেছি। মেহেরবানি করে আপনি আমাদের প্রত্যেকের দুইখানা হাত আপনার শাহী দরবারে কবুল করে নিন।
اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, তার পূর্বক্ষণ আপনার হাবিবের শানে দুরূদ সালাম পাঠ করেছি। কয়েক মর্তবা আমি সবগুলোকে বৃদ্ধি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধরে মদিনায় পৌঁছায় দিন।
اللهم
রাব্বুল আলামিন, খাস করে মাওলা আপনার বান্দা যে উদ্দেশ্য করে দোয়ারের আয়োজন করেছেন, ইন্তজাম করেছেন, মাওলা আপনি তো জানেন। রব্বুল আলামিন মোহাম্মদ মিশু ভাই ওনার আম্মা জান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরবাসী হয়ে আছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে মিশু ভাইয়ের আম্মা জানের কবরকে জান্নাতের বাগান বানায়া দিন।
اللهم
আজকের দোয়ার বদৌলতে, মায়ের জন্য সন্তানের দোয়ার বদৌলতে রব্বুল আলামিন মায়ের কবরকে জান্নাতুল ফেরদাউস বানায়া দিন।
اللهم
কবরের সাথে নবী পাকের রওজা মুবারকের সাথে যোগাযোগ করায়া দিন।
اللهم
ইয়া রব্বুল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, দুনিয়াবি যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, আজকে সন্তানের দোয়ার বদৌলতে মায়ের সমস্ত জিন্দেগির গুনাহগুলোকে আপনি মাফ করে দিন।
اللهم آمين.
রব্বুল আলামিন সন্তানকে রব্বুল আলামিন আল্লাহ ধৈর্য ধারণ করে থাকার তৌফিক দান করিয়া দিন। মিশু ভাইয়ের আব্বা জানের হায়াতের মধ্যে আপনি বরকত দান করে দিন।
اللهم اللهم آمين.
আব্বা জান জীবিত আছেন, হায়াতের মধ্যে বরকত দিয়া দিন, জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিন, সুস্থতার সাথে থাকার তৌফিক দান করিয়া দিন, অসুস্থতা দূর করিয়া দিন।
اللهم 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 آمين. اللهم آمين.
দাউদ ভাই হাত বাড়িয়েছেন, দাউদ ভাইকে আপনি কবুল করে নিন। ওনার আম্মা জানের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়া দিন।
اللهم آمين. اللهم آمين.
আত্মীয় স্বজন মুরব্বিয়ান মুখলিসান যারা কবরবাসী আছেন, কবরকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন আল্লাহর যারা হাত বাড়াইছেন প্রত্যেকের দুইখানা হাত আপনার শাহী দরবারে কবুল করে নিন।
اللهم آمين.
প্রত্যেকের মা বাবার জিন্দেগির গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ মাফ করে দিন। যাদের আব্বা আম্মা কবরবাসী হয়েছে, কবরকে জান্নাতের বাগান বানায়া দিন।
اللهم آمين. اللهم آمين.
এই মাদ্রাসা মসজিদকে আপনি কবুল করে নিন।
اللهم آمين.
হাজতগুলো আপনার গায়বী খাজানা থেকে পূরণ করে দিন।
اللهم
ছাত্র ওস্তাদ অনেকে অসুস্থ, প্রত্যেককে সুস্থ নিয়ামত দান করিয়া দিন।
اللهم
খাদেম সাহেব অসুস্থ, তাকে সুস্থ নিয়ামত দান করিয়া দিন।
اللهم آمين.
বিপদ থেকে আপনি হেফাজত করিয়া দিন।
اللهم آمين.
আমাদের সন্তানগুলোকে নেককার পরহেজগার বানায়া দিন।
আল্লাহুম্মা।
এই মসজিদ মাদ্রাসার কমিটি সভাপতি থেকে শুরু করে সাধারণ সদস্য, আল্লাহ দানকারী অনুদানকারী প্রত্যেককে আপনি কবুল করে নিন।
আল্লাহুম্মা আমিন।
আজকের দোয়া আপনার শাহী দরবারে কবুল করে নিন।
আল্লাহুম্মা।
রব্বুল আলামিন প্রত্যেকটি ছাত্রকে হাফেজ কোরআন আর তৌফিক দান করিয়া দিন।
আল্লাহুম্মা।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।